একজন বলছে লাইন কর, আমাকে তাড়াতাড়ি দিতে যাওয়ার বাড়িতে কাজ আছে, কেউ আর দাঁড়ায়নি। সেই কবরে আমি একা এবং আমার আল্লাহ রাব্বুল আলামিন আছে আমার সাথে, আর কেউ নেই। আপনার পরের দিন থেকে আমলের দরজাটাই পরিবর্তন হয়ে যাবে। আপনার নামাজ আর জীবনে কাজা হবে না, আপনার তাহাজ্জুদ আর কাজা হবে না। পাপ করতে গেলে আপনার মনকে বাধা দিবে, এই ইবাদতটাই বাধা দিবে। আমার ভাই, আপনি মোরাক্কাবা করুন প্রত্যেক দিন। যদি বলেন মোরাক্কাবা কি, রাতের বেলায় এশার নামাজ পড়ে খানা খেয়ে হয় নিজের বিছানায় নিরালায় বসে, নাহলে মসজিদের এক কোণে বসে আপনি ভাবতে থাকুন, সারা দিন আমি যতগুলো পাপ কাজ আমার দ্বারা ভুলবশত হয়ে গেছে, আল্লাহ তুমি এই পাপ থেকে আমাকে মুক্তি দান করো, আল্লাহ ক্ষমা করে দাও। সেই পাপগুলোর ক্ষমা চান। আর যে ভালো কাজগুলো মনে পড়বে যে আল্লাহ এই ভালো কাজ তুমি আমার দ্বারা করিয়েছ, যেটা মনে পড়বে আল্লাহর শুকর আদায় করবেন, আল্লাহ তুমি আমাকে করিয়ে নিয়েছো। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি এটা করুন, আপনার আমলের দিকটা পরিবর্তন হবে। প্রত্যেকটা ভাইকে বলে যাচ্ছি, বাচ্চাকে মক্তবে পাঠান, মক্তবে পাঠান সন্তান। কোন মৌলবি কোনোদিন আমরা বলিনি, আজকে আমি ইয়াসিন এতগুলো মানুষের সামনে বলে যাচ্ছি, কোন মৌলবি বলেনি আর কোন মৌলবি এটাও বলবে না যে আপনার ছেলে হাফিজে কোরআন হয়েছে, এরপরে তাকে ইমামতি করতে হবে, না হলে মাদ্রাসায় পড়াতে হবে। কেউ বলেনি, আর আমরা জীবনে বলবো না। কেন? আপনার ছেলের বয়স সাত বছর, তিন বছর লাগবে আমাদের কাছে হাফিজে কোরআন মাদ্রাসায় দেবে, তিন বছরে হাফিজে কোরআন হয়ে যাবে। এরপর তিন বছরে যদি হাফিজে কোরআন হয়ে যায়, সেই ছেলেটাকে এরপরে ভালো কলেজে দেন, ভালো কনভেন্টে দেন, আপনি মিশনে দেন, সেই ছেলেটা ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, তার দ্বারা দিন বিক্রি হবে না, তার দ্বারা ইসলাম বিকৃত হবে না। সে যেখানেই থাকবে ইমানের উপরে টিকে থাকবে। আমি কালকে গিয়েছিলাম একটু এগিয়ে মেদিনীপুরে রাধামণি হাট, সেখানে শুধুমাত্র মশারির কারবার আছে আর বিছানার চাদরের ব্যবসা আছে। ওইখান থেকে পশ্চিম বাংলায় সাপ্লাই হয়। তো আমার আব্বার অনেকগুলো ছাত্র আছে, একজন হাজি সাহেব আছেন, হাজি জয়নাল সাহেব। তিনি আব্বাজিকে ফোন করে বলেছিলেন মাদ্রাসার লেগে কিছু বেডশিট দেবো, তিনি দিয়েছেন, কালকে চল্লিশটা মতো বেডশিট দিয়েছেন। তো বাড়ির জন্যেও কিছু নিলাম। ওইখানে দোকান আছে কারি আপনার জামশেদ, আমার আব্বাজির ছাত্র, ওয়াজাকাতা ঠিক আছে, লাখ লাখ টাকার মালিক। কারি হাফিজুর রহমান আমার আব্বাজির ছাত্র, আমি যখন বাচ্চা ছেলে আমাদের মাদ্রাসায় পড়েছি, কিন্তু বড় ব্যবসায়ী মুফতি আব্দুল সালাম সাহেব, ওখানেই বাড়ি তমলুক থানায়। তো উনারও বিরাট কোটিপতি ব্যবসা আল্লাহ দিয়েছে। কেন? এটা নয় যে আলেম হওয়ার পরে মাদ্রাসা মসজিদেই থাকতে হবে আপনার সন্তানকে, ব্যবসা করে খাবে।
ওয়াজাকাতা ঠিক থাকবে। ওই জন্যে আমার মুসলমান ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, প্রত্যেকটা ভাই নিয়ত করলেন আমরা আমাদের জীবনে ত্রুটিগুলো আমরা ফিরিয়ে আনবো। জোরে বলুন ইনশাআল্লাহ। পাপ মুক্ত জীবন গড়ুন। কেয়ামত করিবান, বেঈমান কাফের চারিদিকে আপনাকে ঢাকছে, আপনি অনুভবও করতে পারছি না আমরা। দেখুন তারা কিভাবে পাপগুলোকে মডেলিং করে দিয়েছে। একটা পরব এনেছে তারা ভ্যালেন্টাইন ডে, কিন্তু কাজ হচ্ছে জিনা করা। কাজটা কি করে ছেলে মেয়েরা পার্কে গিয়ে জিনা করছে, নাম দিয়েছে ভ্যালেন্টাইন ডে, এটা ইহুদিদের দেওয়া নাম, ইহুদি নাসারাদের দেওয়া নাম। নাম দিয়েছে রোজ ডে, নাম দিয়েছে প্রপোজ ডে, নাম দিয়েছে চকলেট ডে, নাম দিয়েছে কিস ডে। হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটাই হচ্ছে জিনা। আর কোরআনে আছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। দুঃখের সঙ্গে বলছি, কাল আমার যেখানে জলসা আছে ধানবাদ জেলা চন্দন কিয়ারি, আমি আমার আসানসোল ডিসেল ঘর ব্রিজ পেরিয়ে যাব। দুঃখটা কি জানেন? আসানসোল টাউন পেরিয়ে একটা পতিতালয় আছে, নাম হচ্ছে নিয়ামতপুর। বহু মেয়ে দেহ ব্যবসা করে, দেহ ব্যবসার আড্ডাখানা। আমি তাদেরকে বলেছি हमारा प्रोग्राम बारह बजे खत्म करनी है, अगर डेट लेना है तो लो, ना तो हमें छोड़ दो। बोले हजरत क्यों? हमने इसलिए कि दो बजे से पहले मेरे को आसानसोल कवर करना है। দুটোর পরে যতগুলো গাড়ি যায় তাদেরকে আটকায় পুলিশে আর বলে পাঁচশো করে মাথা পিছু টাকা দে। কেন? ওইখান থেকে আসছো। ইসলাম কত সেফটি জানেন? শিক্ষিতরা শুনে যান, ইসলাম is the safety. পৃথিবীতে যত ধর্ম আছে ইসলামের মতো সেফটি ধর্ম পৃথিবীতে আর কিচ্ছু নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটাও ধর্ম নাই ইসলামের মতো। যদি বলেন কেন, তার একটা প্রুফ দিই। ইসলামে এমন একটা জিনিস আল্লাহ দিয়েছেন, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন। হে নারী, তুমি পর্দা নির্ধারিত করো, কোনোদিন ধর্ষিত হবে না, কোনোদিন তোমরা লাঞ্ছিত হবে না, বেইজ্জতি হবে না। ইসলাম নারীকে ঢেকে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। বেঈমান কাফেররা নারীকে খুলে দিল। আমি কালকের জলসায় বলেছি, কলকাতার কাছাকাছি বলে, যে আমাদের জন্যে ভারতবর্ষ দুঃখের বিষয়, উলামাদের জন্যে একটাই, সেটা হচ্ছে ভারতবর্ষের international airport Kolkata Netaji Subhash Chandra Bose international airport, Delhi Indira Gandhi international airport, Mumbai শিবাজি ছত্রপতি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই এয়ারপোর্টগুলোই নায়ক নায়িকারা, বহু মেয়েরা ন্যাংটো ঘুরে বেড়ায়, ছোট পোশাক পরে, তাদের জন্য তাদেরকে কোর্টে যেতে হয় না। অথচ একটা মুসলিমদের মেয়ে বোরকা পরে হিজাব পরে স্কুল কলেজে গেলে তাকে কোর্টে কেস লড়তে হয়। এর থেকে দুঃখ আর কি হতে পারে? আমার মুসলমান ভাই, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। নিয়ত করেন, আপনার পাঁচ বছরের মেয়ে যদি স্কুলে যায় তাকেও হিজাব পরিয়ে পাঠাবো। সবাই জোরে বলুন ইনশাআল্লাহ। তাকেও পাঠান। আমার দুটো মেয়ে স্কুলে যায়, আমি বলেছি যেদিনে বলবে বোরকা পরে হিজাব পরে আসা যাবে না।